প্রসঙ্গ জিয়াউর রহমান আজকের বাংলাদেশ। আজকে সবার সম্মানিত সভাপতি সৈয়দ মোয়াজ্জেম হোসেন শাহ শাহীন, সভাপতি মুক্তিযুদ্ধের প্রজন্ম। আজকে সবার প্রধান অতিথি উপস্থিত হবেন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জননেতা জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন। বিশেষ অতিথি আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল আমাদের প্রিয় শ্রদ্ধেয় জনতা জনাব আব্দুল আলিম ভাই আমাদের মাঝে উপস্থিত। সঞ্চালনায় কালাম ফয়েজি ভাই সহ আমাদের আরব ভাই আমাদের হুমায়ুন ব্যাপারী, যিনি দুঃসময় আন্দোলন সংগ্রামে আমাদের এই প্রেস ক্লাবমুখী অনেক সেমিনার করেছেন, আমাদের প্রিয় হুমায়ুন ব্যাপারী সহ উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তি উপলক্ষে আমি শুধু একটি কথাই বলবো, আমাদের অত্যন্ত অহংকার গৌরব আমাদের প্রিয় যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শুধু ঘোষণাই দেন নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতি আমার শ্রদ্ধা এবং তার স্মৃতির প্রতি আমি অত্যন্ত আমি আজকের এই শ্রদ্ধাভাজন শ্রদ্ধা রাখছি। আমাদের আজকে বলতে চাই, স্বাধীনতার যুদ্ধের সময় যিনি ঘোষণা না দিলে এই বাংলাদেশ স্বাধীন হইতো কিনা আমার জানা নাই। তবে আমি মনে করি ইতিহাস কথা বলে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ঘোষণা দিয়েছেন, সেই ধারাবাহিকতায় আমি মনে করি আজকে বিএনপির মতো একটি দল আছে বলেই বলেই আজকে অনেক সম্মানিত লোকের সম্মান পাচ্ছেন, অনেকের কদর হচ্ছে, অনেক দল সৃষ্টি হচ্ছেন। যদি আওয়ামী বাকশালীর মতো ফেসিস্ট, যদি শেখ মুজিবের মতো বাকশাল থাকতো, যদি হাসিনার মতো ফেসিস্ট সরকার থাকতো, তাহলে এই ধরনের নতুন দল সৃষ্টি হতো না। তা আমি মনে করি যারা দল করেন নতুনভাবে, তারা অতীত যেই দলগুলি ইতিহাস গড়া দল, তাদের প্রতি অত্যন্ত সম্মান রাখবেন। শুধু সাড়ে তিন দিনের আন্দোলন সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয়নি, দীর্ঘ আঠারো বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে গড়া দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা আঠারো বছরের আন্দোলন সংগ্রাম করে আমাদের অনেক ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্ন মামলা হামলা খেয়ে আমরা রাজপথে ছিলাম। আমরা মনে করি ছাত্র বৈষম্য যারা আজকে নতুন দল করেছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা ছয়জন ছাত্র যখন গ্রেপ্তার হয়েছিলেন তখন ডিবি হারুনের রান্না করা খাবার খেয়ে সেদিন আপনারা চিটপটাং হয়ে গেছিলেন। সেই দিন বাংলাদেশ স্তব্ধ হয়েছিল, বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে। আমরা মনে করি তারপরের দিন বিএনপি সহ আম জনতা যেভাবে রাজ রাজপথে ছিল, আমরা মনে করি সেই দিন যদি খুনি হাসিনার বিরুদ্ধে এক দফা যে মানে মানুষ হত্যার বিরুদ্ধে রাজপথে না নামতো, সেই দিন ছাত্র জনতারা কী করতো আমার জানা হতো না। সেই দিন অবশ্যই আমি মনে করি আমরা রাজপথে ছিলাম, আমাদের বিএনপি আমাদের আঠারো বছর যে সমস্ত ছাত্র নেতারা গুম হয়েছেন, আমাদের অনেক ভাইরা হত্যা হয়েছেন এই আন্দোলন সংগ্রামের জন্য, একটি নির্বাচন অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা চেয়েছিলাম একটি জাতীয় সংসদ নির্বাচন। আজকে সেই নির্বাচন নিয়ে তালবাহানা। আজকে আমরা মনে করি একটি দল একটি দল বলছে নির্বাচন পরে আগে সংস্কার, একটি দল বলছে আগে বিচার পরে নির্বাচন। আমরা বলে মনে করি একটি নির্বাচন গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক সরকারই পারে সকল কিছুর সমাধান করতে। তাই বলবো আজকে আজকে মুক্তিযুদ্ধের প্রজন্মে এই আয়োজন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে তার দিক নির্দেশনায় তার উত্তরসূরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা মনে করি একটি রাজনীতি দল আওয়ামী লীগ, একটি রাজনৈতিক দল শহীদ জিয়ার উত্তরসূরি শেখ হাসিনা তার বাবার যেই রেখে যাওয়া রাজনৈতিক শিষ্টাচার তিনি ধরে রাখতে পারেন নাই। তিনি আজকে তিনিও শেষ, তার রাজনীতিও শেষ, তার আওয়ামী লীগও শেষ। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করেছেন। আমি মনে করি তার প্রতি উত্তরসূরি যেভাবে রেখে গেছেন, আমি মনে করি আরও দ্বিগুণ বেড়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর শেষটুকু তার উত্তরসূরি জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনে যেই নেতৃত্ব দিবেন বাংলাদেশকে একটি সুন্দর মডেল হিসাবে তৈরি করবেন, এই প্রত্যাশাকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য।